দুই এক হাজার প্রোগ্রামের সাথে মিলে দেবে, অন্য সন্য অন্য লোক কী দাম দিচ্ছে আর আমি কি দামে গরু দিচ্ছি, দর্শক যাচাই বাছাই করে যার কাছে ভালো লাগবে তার কাছে কিনবে।
আচ্ছা,
এই পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তেত্রিশ হাজার করে দাম নেবো, একই দাম
তেত্রিশ হাজার টাকা পার পিস।
পিস। দুইটা থাকবে গিরের বাচ্চা, নেপালি গির, একটা থাকবে জার্সি, দুইটা থাকবে সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, একই দাম, কোনো দাম দরের সুযোগ নাই।
কোনো দরদাম দশটা টাকা কম দিলে হবে না।
আচ্ছা, তেত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এরকম বাজেটে আসলে গরু পাওয়া যায় না, সেক্ষেত্রে জাকির ভাই দিচ্ছে, কেউ চাইলে নিতে পারবে।
আমি যে তেত্রিশ করে লট দিচ্ছি, অনেক দর্শক ভাই হাসতেছে যে তেত্রিশ করে দেবে না। আমি তেত্রিশ করে লট দিচ্ছি, তেত্রিশ করে দাম নেব। পাঁচটা বাচ্চা একই সঙ্গে প্রোগ্রাম হয়, একই দাম।
আচ্ছা, একই সাথে নিতে হবে।
মানুষ অনেক গরু বেচছে, কিন্তু দুইটা গরু বেচলে তিরিশ তিরিশ ষাট হাজার লাভ হয়। অনেকে মনে করে কি জানেন, ক্যাশ অন ডেলিভারি আমার দিচ্ছে, আমি ল্যাপের তলে ভাই গরু বেচছে।
হুম
আরে ল্যাপের তলের তোর কাম বাজে না, তুই আমার বাসায় সরাসরি আয়, আইসে গরু সরল জমিনে দেখ, গরু কিনলে হচ্ছে না।
হুম
মনে করে ক্যাশ অন ডেলিভারি বাড়ি দিচ্ছে, আমার ভালোবাসতেছে, আমিও ভালোবাসবো। আজ তেত্রিশ করে রেট দেবো, তেষট্টি করে দাম দেবে, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো। আর তেত্রিশ করে রেট দেবো, আর বাড়িতে আমার বাড়িতে এই গরু কিনে দেখে নিয়ে যা।
আচ্ছা, অর্ধেক দামে গরু বিক্রি করতেছেন, এখান থেকে ক্যাশ অন ডেলিভারি কথা আসার কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আপনি তো একদম ভাইরাল আমার চ্যানেলে।
যে আপনার চ্যানেলে ভাইরাল গোমর তো কোনো লোক কোনো লোক বাস করে নাই, যে গোমর তো আটকাই রাখিছে।
হ্যাঁ,
আমি যে বাছুর তিরিশ বত্রিশ তেত্রিশ করে রেট দিচ্ছি, এই পাবনা জেলায় কোনো লোক এই গোমর কিন্তু কোনো লোকের কাছে বলে নাই, কোনো প্রোগ্রামে কোনো লোক দেয় নাই।
একদম গোমর ফাঁস করে দিয়েছেন।
গোমর ফাঁস করে দেওয়ার মানে কি, একটা যে বাছুর তেত্রিশ করে আজকে পাঁচটা বাছুর দেখুন তেত্রিশ করে লট দেবো, কিন্তু মানুষ মানুষ অনেক গরু বেচছে, কিন্তু দুইটা গরু বেচলে তিরিশ তিরিশ ষাট হাজার লাভ হয়। অনেকে মনে করে কি জানেন, ক্যাশ অন ডেলিভারি আমার দিচ্ছে, আমি ল্যাপের তলে ভাই গরু বেচছে। আরে ল্যাপের তলের তোর কাম বাজে না, তুই আমার বাসায় সরাসরি আয়, আইসে গরু সরল জমিনে দেখ, গরু কিনলে হচ্ছে না। মনে করে ক্যাশ অন ডেলিভারি বাড়ি দিচ্ছে, আমার ভালোবাসতেছে, আমিও ভালোবাসবো। আজ তেত্রিশ করে রেট দেবো, তেষট্টি করে দাম দেবে, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো। আর তেত্রিশ করে রেট দেবো, আর বাড়িতে আমার বাড়িতে এই গরু কিনে দেখে নিয়ে যা।
আচ্ছা, অর্ধেক দামে গরু বিক্রি করতেছেন, এখান থেকে ক্যাশ অন ডেলিভারি কথা আসার কথা না।
ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রি করি না। আমি যে বাছুর তেত্রিশ করে আজকে পাঁচটা বাছুরের দাম দিচ্ছি, ওই বাছুর ষাট পঁয়ষট্টি পঁচাত্তর করে রেট দেয়। আপনারা একবারে আমার দর্শক বলে পঞ্চাশ করে নেন, একটা বাছুর লাভ আসছে কত, বিশ হাজার। আর আপনারা ওই আট আটটা গরু কিন্তু পাচ্ছেন। দর্শক ভাই বুঝতেছে না, আসুক আমার বাসায় বেড়াইতে গরু সাথে। আরও আমি দর্শককে বলি, আমার কাছ থেকে যে কোনো দর্শক যে কোনো জায়গা থেকে আসবে, যে আমার বাসায় যদি গরু আইসে বাচ্চা দেখে যদি পছন্দ না হয়, উনি যেখান থেকে আসবে আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো। যদি না দেয়, আপনার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনার কাছে ঋণ দেবে, জাকির খরচ দেয় নাই, আপনার গাড়িটা আপনি দিয়ে দেবেন, সামনের সপ্তাহে আবার দিয়ে দেবো আমি,
আচ্ছা, ভিডিও দেখে আসবে, গরু পছন্দ না হলে আসা যাওয়ার খরচ আপনার।
ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এটাও তো ক্যাশ অন ডেলিভারি হয়ে গেল, আসা যাওয়ার তো কোনো খরচই লাগলো না।
হ্যাঁ না, আসা যাওয়ার খরচ আমি দিব যদি যদি ওনার গরু পছন্দ না হয়।
আর যদি ওনার গরু যদি পছন্দ হয় তো উনি নিয়ে চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
টাকা দিয়ে নিয়ে চলে যাবে। আচ্ছা, লেনদেন ব্যাংকও করতে পারে, হ্যান্ড ক্যাশও দিতে পারে।
হ্যাঁ, ব্যাংক ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে। বিকাশ হয়তো পাঁচ হাজার বানা দিলে, ওই ব্যাংকে যদি এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দেয় বা দেড় লাখ দুই লাখ টাকা দেয়, ওর কোনো ডকুমেন্ট, ওর কিন্তু আপনি বিকাশে দিলে কোনো ডকুমেন্ট নাই, ব্যাংকের মাধ্যমে আমি লেনদেন করব,
আচ্ছা, আমার কোনো ঝুঁকি নাই এখানে।
কোনো ঝুঁকি নাই।
আচ্ছা, আজকে কি শুধু ওই বত্রিশ তেত্রিশ হাজারের গরু দেখাবেন না আরো গরু দেখাবেন?
না, আরও ছয়টা গরু দেখাবো, জোড়ায় জোড়ায় দাম দেবো।
জোড়ায় জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ, একটা সাইওয়াল থাকবে, একটা গির থাকবে, আবার দুইটা বাহামা বাচ্চা থাকবে, দুইটা অরিজিনাল নেপালি গির থাকবে, জোড়ায় জোড়ায় দাম থাকবে ছয়টা গরু।
আচ্ছা, খামারের ঠিকানাটা বলে দেন তো একটু।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
অরণখোলা গরুহাট। আজকের তারিখটা দোসরা মে দুই হাজার পঁচিশ সাল, আজকে শুক্রবার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো গরুই দেখাবেন, তো চলেন কথা না বার।
না, আজকে গরু দেখাবো কম, ছয়টা গরু, দুইটা দুইটা, একটা সার একটা বকনা, একটা সার একটা বকনা, আবার একটা সার একটা বকনা, জোড়ায় জোড়ায় থাকবে। আর পাঁচটা বাচ্চা এক লটে দাম থাকবে তেত্রিশ হাজার পিস
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা পার পিস।
Per piece.
আবারও সে আগের মতোই ধামাকা অফার।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চলেন গরু দেখাই আমরা আজকে।
দর্শককে আমার গরুগুলো আজকে দেখান।
এটা শুরুতে একদম লাল টকটকে নাদুস নুদুস একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কি জাতমানের গরু এটা?
এটা একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একটা সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটাই কিন্তু অনেক লোক বলে বাহামা, কিন্তু এটা কিন্তু বাহামা বাচ্চা না, এটা লিগাল সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, দেখতে শুনতে তো মাশাআল্লাহ চমৎকার বাচ্চা।
খুবই ভালো বাচ্চা।
এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এ বাচ্চার বয়স হয়েছে ধরেন, তাও ধরেন বারো মাস, এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস।
জি জি।
সামনে দুই হাজার ছাব্বিশ কোরবানিতে যারা গরু রেডি করতেছে তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ, এইসব বাচ্চা যদি আশা করে পোষে সামনে করবেন তো বেশি গল্প তো লাভ নাই, তিন থেকে চার লাখ টাকা কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম রেঞ্জে এই গরুগুলো বিক্রি হবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর গরু। গরুর শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
এটার দাম কেমন রাখবেন?
এই গরুটা আর একটা গির, যাই বকনা দেখাবো, নেপালি গির, এই দুইটা করে একাত্রে দাম দেবো আজকে, জোড়ায় জোড়ায় দাম দেবো।
হুম, জোড়ায় জোড়ায় দাম থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু সাইড একটু সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, লম্বা লম্বা কান গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো অরিজিনাল একটা বাহিরের বাচ্চা, ইন্ডিয়ান দেখেন, নেপালি গিরের বাচ্চা।
বাচ্চাটা তো অনেক বড় সড়ো বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা বীজ দেওয়ার বয়স আছে, কার্ডও আছে কিন্তু।
বীজ দেওয়া হয়েছে।
জি, দেড় মাসের মতন হয়েছে। হ্যাঁ, যাই কার্ডও আছে কিন্তু ওই গাবের কোনো গ্যারান্টি না, যাই বকনা হিসাবে নেওয়াটাই ভালো।
আচ্ছা, এখন বকনা হিসেবে নিবে, যদি বীজটা কনসেপ্ট করে আরো দেড় মাস গেলে তখনই সেটা কনসেপ্টে বা চেকে বোঝা যাবে গরুটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এই অবস্থায় এখনো তো দাঁতে আসে নাই না গরু?
না, দাঁত হয় না এখন তো আমার। ও একটা গাভীর থেকে বড় বকনা দেখেন, গাভীর থেকে বড়।
হ্যাঁ, বকনাটা সাইজ বেশ বড় সড়ো দেখতেছি।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গরু। এক এবং দুই, এই দুইটা কেউ নিতে চাইলে জোড়ায় নিতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ।
এই দুইটা জোড়ায় নিলে কেমন দাম রাখবেন?
দুই লাখ তিরিশ হাজার টাকা দাম নেবো আমি, একই দাম।
দুই দুই লাখ তিরিশ হাজার।
জি,
আচ্ছা, দুইটা মিলে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় এক জোড়া গরু গরু দেখে শুনে বা সারা বাংলাদেশ যে কোনো স্থানে নিতে পারবে গরু দুইটা। বানতলার অবস্থা তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
ওর বাট তলা নাবি কম্বল মাথার উল্টানো কান উল্টানো সব কোনো দেখেন যারা একবার বাচ্চা হয়েছে এরমের বাট গুণা লাগতেছে।
আচ্ছা
আর ওর চামড়া পাতল কত সেটা দেখেন। হ্যাঁ, আর পালানের গেটা বাসবে কি যদি আল্লাহ বাঁচাই রায়।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স যত বাড়বে পালান তত বেশি নামবে।
জি ইনশাল্লাহ,
আর গঠন পালনের দিকেও মাশাআল্লাহ কেউ চাইলে জাত উন্নয়ন কাজে গরুটা নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে এসছে, নাভি কম্বলে ঝোলানো, একদম লাল টকটকে। এটা সম্পর্কে একটু বলবেন।
এই এই বাচ্চাটা একটা বাহামা বাচ্চা দেখেন, নাভি কম্বল মাথা শিং হবে না, অরিজিনাল জাত টকটকা লাল, বুঝতে পারলেন? এইটা আর একটা গরু, দুইটা গরু আবার জোড়ায় আমি রেট দেব।
এটার সাথেও আর একটা জোড়া আছে।
হ্যাঁ, এটাও নেপালি বাচ্চা গির।
আচ্ছা, এটা একদম নাদুস সুন্দর গোলগাল হয়ে উঠতেছে।
জি জি
এগুলো তো সামনে ছাব্বিশের জন্য রেডি করা লাগবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আহ এই গরুটার সাথে জোড়া আছে। এটার বয়স কয় মাস আছে?
এটাও ধরেন দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি জি
আচ্ছা, যারা এই ধরনের গরু লালন পালন করে অভ্যস্ত বা খামার করতে চায় তারা চাইলে এই ধরনের গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটা একটু সাইড করে দেন, পাশের গরুটা আমরা একটু দেখাই।
হুম,
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো কান মাথা বেশ ঘোরানো দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন তো।
এটাও একটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা বকনা। দেখেন কান মাথা নাভি কম্বল চামচটা খুবই পাতল।
আচ্ছা, একদম দেখার মতো গরু।
জি জি, এই বাচ্চাটা দেখেন সাবারের দিক তাকায় না, এই বাচ্চাটা কিন্তু হিটে আসছে।
হেঁটে আসে।
জি ইনশাল্লাহ, প্রথম হিটে আসছে, প্রথম হিটে বিষটা দেওয়া যাবে না।
আচ্ছা, দ্বিতীয়বার যখন হেঁটে চলে আসবে একুশ দিন পর, তখন একটা ভালো সিমেন্টকে দিতে হবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটাও একদম রেডি টাইপ গরু, কেউ চাইলে জাত উন্নয়ন কাজে এই গরু ব্যবহার করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই তিন এবং চার জোড়া যদি নেয় কেমন দাম রাখবেন?
এই দুইটা যদি গরু কোন দর্শক ভাই জোড়ায় নেয়, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নেব, একই দাম।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
শুরুতে একটা জোড়া দেখাইছেন, ওটার সাথে একটা গিরের বাচ্চা ছিল, এটার সাথে একটা গিরের বাচ্চা।
জি, একটা সার একটা গিরের বকনা। হ্যাঁ, এটাও একটা সার একটা গিরের বকনা দেখেন।
হ্যাঁ, দুইটা। আচ্ছা, দুইটা প্যাকেজে কেউ চাইলে চার পিস গরু একসাথেও নিতে পারবে।
জি জি
আচ্ছা, এগুলো উঠায় দেন, পরবর্তী গরুগুলো দেখাই।
ইনশাল্লাহ।
এবার পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে, নাদুস নুদুস গোলগাল বাচ্চা। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চারাও দেখেন একটা বাহামা বাচ্চা, দেখেন নাভি কম্বল শিং হবে না, মাথা কট্ট, কানের গেটআপ দেখেন, নাভি কম্বল পা চারটে মোটা সব স্কোয়ার ফুল মোটামুটি, বুঝতে পারলেন। আর যেখানে যেটা যে জিনিস দরকার সেটাই আল্লাহ সুন্দরভাবে কিন্তু গঠন দিয়ে পাঠাই দিয়েছে।
আচ্ছা, মানে একদম সেরা জাতমান কোয়ালিটির গরু।
সেরা জাত মানে আজকের কালেকশনই সেরা জাত মানের কালেকশন
আচ্ছা, মানে যারা হাই কোয়ালিটির গরু কালেকশন করতেছে আজকের ভিডিও দেখে গরুগুলো নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কি দশ এগারো মাসের মতোই?
না, এটার বয়স হবে নয় মাস, নয় মাস হইতে পারে।
নয় মাস। আচ্ছা, গ্রোথ তো বেশ বাচ্চার ভালোই আছে দেখতেছি।
জি জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এইটার সাথে আরো একটা গিরের বাচ্চা আছে, নেপালি গির বকনা।
হুম,
এই এই দুইটা বাচ্চা আবার একাত্রে জোড়ায় দাম দেব।
এটার সাথেও একটা গিরের জোড়া আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার গরু। চলেন গির বাচ্চাটা আমরা একটু দেখাই।
এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা বাহিরের একটা বাচ্চা, দেখেন দেখেন ইন্ডিয়ান বর্ডার ক্রস, একটা অরিজিনাল একটা অরিজিনাল একটা নেপালি গিরের বা বকনা, রেডি এক যে কোনো সময় হেঁটে চলে আসবে, এক কথায় রেডি বকনা।
রেডি একটা বকনা, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
জি ইনশাল্লাহ,
গঠন প্রণালীতে মাশাআল্লাহ, কেউ চাইলে ভালো একটা সিমেন্টের পেটে দিলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি।
আচ্ছা, এই জোড়া নিলে কেমন দাম রাখবেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ এবং ছয় দুইটা যদি একসাথে নেয় এক লাখ সত্তর হাজার।
জি, আজকে আমি দেন এই জোড়ায় জোড়ায় ছয়টা গরু দেখাইলাম, তিনটি ষাঁড় বাচ্চা, তিনটি গির নেপালি গির যাই বকনা, এই ছয়টা বাচ্চা দেখাইলাম।
হুম হুম
দুই এক হাজার প্রোগ্রামের সাথে মিলে দেবে, অন্য সন্য অন্য লোক কি দাম দিচ্ছে আর আমি কি দামে গরু দিচ্ছি, দর্শক যাচাই বাছাই করে যার কাছে ভালো লাগবে তার কাছে কিনবে।
হুম আচ্ছা, মানে সবকিছু যাচাই বাছাই করে বাজার যদি কম মনে হয় গরু ভালো লাগে তাহলে নিতে পারবে।
জি নিতে পারবে। আর যদি কারো ভালো না লাগে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ, এই পরপর পাঁচ পিস বাচ্চা দিয়ে একটা লট।
আপনাকে বলি ছয়টা গরু কিন্তু এক পর্ব গেলে, এখন যে পাঁচটা গরু দেখাবো এই পাঁচটা গরু কিন্তু এক পর্ব, এই পর্বটা এক দাম আর লড়ে কিন্তু দাম একই দাম, ছোট বা ছোট মানে একই সাইজের বাচ্চা একই দাম।
হুম আচ্ছা, কেমন দাম এগুলার?
এই যে এক নাম্বার একটা গিরের বকনা দেখাচ্ছি, দেখেন কান মাথা সব নাভি উল্টানো। এই পাঁচটা বাচ্চা যদি কোনো যদি কোনো দর্শক ভাই নেয় তেত্রিশ হাজার করে দাম নেবো, একই দাম
তেত্রিশ হাজার টাকা পার পিস।
পিস। দুইটা থাকবে গিরের বাচ্চা নেপালি গির, একটা থাকবে জার্সি, দুইটা থাকবে সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, একই দাম, কোনো দাম দরের সুযোগ নাই।
কোনো দরদাম দশটা টাকা কম দিলে হবে না।
আচ্ছা, তেত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এরকম বাজেটে আসলে গরু পাওয়া যায় না, সেক্ষেত্রে জাকির ভাই দিচ্ছে, কেউ চাইলে নিতে পারবে।
আমি যে তেত্রিশ করে লট দিচ্ছি, অনেক দর্শক ভাই হাসতেছে যে তেত্রিশ করে দেবে না, আমি তেত্রিশ করে লট দিচ্ছি, তেত্রিশ করে দাম নেব। পাঁচটা বাচ্চা একই সঙ্গে প্রোগ্রাম হয়, একই দাম।
আচ্ছা, একই সাথে নিতে হবে। সে পাঁচটা লটের দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর বাচ্চা, অরিজিনাল নেপালি বাচ্চা, ঘির বকনা কিন্তু, বুঝতে পারলেন।
আচ্ছা,
এই বাচ্চাটা দুই নাম্বার, এটা বাচ্চা যদি এই বাচ্চাটা কোনো দর্শক পায় না, এটাও তেত্রিশ হাজার টাকা দাম।
এটাও তেত্রিশ হাজার।
জি, এটার বয়স ধরে ছয় থেকে সাত মাসের বাচ্চা, সাত মাস।
এগুলোর বয়স কয় মাস করে আছে? ছয় থেকে সাত মাস। আচ্ছা, এই বাচ্চা পাললে কি লাভ হবে?
আপনি কি মনে করেন এইসব বাচ্চা, এই ছয়টা বাচ্চা তেত্রিশ করে দাম দিচ্ছি, যদি কোনো দর্শক ভাই নিয়ে যদি ঠগ হয়, এক লোক একটা গাভী কিনে নিয়ে এক লাখ ষাট সত্তর দিয়া, ওর চাই এই ছয়টা পাঁচটা বাচ্চা কিনে নিয়ে পোষুক, পাঁচটা বাচ্চা কিনে নিলে পাঁচ দিকে টাকাটা টানতে, ছয় মাস গেলে প্রতিটা বাচ্চার দামে নিম্ন ধরেন সত্তর করে রইবে।
হুম হ্যাঁ, এখন তো বাড়ন্ত বয়স, এখন তো ধীরে ধীরে বাড়বে গরুগুলা।
বারন্ত বয়স। এইসব বাচ্চাই আমাদের এই ঈশ্বরদী পাবনা জেলা ষাট পঁয়ষট্টি সত্তর রেট দেয়, কিন্তু কোনো হ্যাঁ কোনো লোক কিন্তু গোমর ফাটায় না।
হাটে হাটেও বেচে কিনা হয়।
আমি গোমর ফাটাই দিলাম, বাংলাদেশের লোক দেখুক তেত্রিশ হাজার কি বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, একদম তেত্রিশ হাজার সুলভ মূল্যে এই গরুগুলো নিতে পারবে।
এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
তিনটে নাম্বার দেখেন, একটা অরিজিনাল বাঘাবাড়ি একটা জার্সি বাচ্চা দেখেন।
আচ্ছা, জার্সি বাচ্চাগুলো তো ষাট পঁয়ষট্টি সত্তর যখন তখন বিক্রি হয়।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি সত্তর তখন বিক্রি। বাচ্চার দেখেন গলা নাই, নাভি নাই, কম্বল নাই, কিছু নাই। কান দিক যাই তাকান, মাথাটা ছোট কত, ওর গেট আপটাই যাই অরিজিনাল একটা কত সুন্দর একটা গেট আপ চলে আছে বাচ্চাটা দেখেন।
আচ্ছা, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি
আচ্ছা, এই বাচ্চাগুলো তো আসলে যদি গাভী বানাতে পারে অনেক টাকা দাম।
জি এই যে জার্সি বাচ্চাটা আপনি প্রোগ্রাম খুললে দেখেন অন্য অন্য লোক সত্তর পঁচাত্তর হাজার টাকা একটার দাম চাইবে, আর আমি আপনার এই বাচ্চাটা তেত্রিশ হাজার দাম চাচ্ছি দেখেন।
আচ্ছা, ছয়টা একসাথে নিলে তেত্রিশ হাজার টাকা পাবে।
না ছয়টা না পাঁচটা, পাঁচটা
পাঁচটা, দুঃখিত, পাঁচটা একসাথে নিলে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ করে দাম, একই দাম।
খানা দানা রুচিও তো বেশ ভালো গরুগুলা।
খানা দানা বুঝতে দিনে আপনারা আমি বলি দর্শক ভাই আসবে, খাওয়াইয়ে দেওয়াই দেখে শুনে নিয়ে যাবে, সেইটা মনে করি ভালো।
হ্যাঁ সেটাই। তো এটা তিন নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, পেছন টেছন বেশ ভারী, এটা সম্পর্কে বলেন।
এটাও একটা সিন্ধি শাহিওয়াল একটা বকনা বাচ্চা।
সিন্ধি শাহিওয়াল।
জি,
আচ্ছা, এই ধরনের গরু রেডি না করে যদি মাংস লাগায়ও বিক্রি করে তাও তো লাভ হওয়ার কথা।
কখনো লস নাই। এসব গরুতে তিন মণ চার মণ মাংস লাগায় বিক্রি করে, চার মণ মাংস লাগলেই এক লাখ বিশ হাজার করে এক এক পিসের দাম।
আচ্ছা
হ্যাঁ, তা পাঁচটা বাচ্চা নিলে একটা বাচ্চায় ক্যাশ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর তার যদি সেরকম মাঠ থাকে মাঠে ছেড়ে দিয়েই খাওয়াতে পারবে এগুলা।
জি জি জি
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
দেখেন খাওয়া দাওয়া অসুস্থ করতে কোনোদিন কিছু খাবে না।
হুম, সেটাই। পার পিস দাম রাখছেন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, এটাও দাম তেত্রিশ হাজার। এটা হইলে চার নম্বরের বাচ্চা।
চার নাম্বারের বাচ্চা, এটা সাইড করে দেন।
জি,
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এই পাঁচ নাম্বার যে বাচ্চাটা দেখেন এখনই মাথায় কলসি বসে, বাচ্চাটা দিক তাকান, এটাও একটা সাইওয়াল বাচ্চা বকনা।
হুম,
আর মাথারও কট্টক দেখেন, কান মাথা সুন্দর পাশা, ওর পার গেট আপটা সর্বসমান ইনশাল্লাহ।
আচ্ছা, এই ধরনের গরু তো এই বাজেটে রেখে যাওয়ার কথা না কেউ।
কিন্তু এই বাজেটে কোনো লোক পাবনা জেলা তেত্রিশ করে দেবে কিনা, যে কোনো দর্শক ভাই সারা রাত খোঁজেন যে তেত্রিশ হাজার করে এইসব পাঁচটা বাচ্চা কোনো দর্শক ভাই দাম চাবে কিনা।
আচ্ছা, তেত্রিশে বিক্রি করলে কি লাভ হয় দুই চার টাকা?
তেত্রিশ হাজার করে যদি এই বাচ্চা বিক্রি করে ধরেন হয়তো পনেরোশো এক হাজার করে লাভ হয়, কিন্তু এই বাচ্চা পঁয়ষট্টি করে দাম চাইয়া একবারে আমার দর্শক কাজ দেন পঁয়তাল্লিশ পঞ্চাশ, এক গরুতে লাভ হয় কিন্তু পনেরো হাজার।
হুম, তাহলে তো অনেক টাকা লাভ। হুম,
আর আমি যে তেত্রিশ করে লট দিচ্ছি, এই দেখেন পাঁচটা বাচ্চা, এই যে লাস্টের যে বাচ্চাটা, এই বাচ্চাটা সত্তর পঁচাত্তর দাম চাইলে দর্শক ভাই কোনো লোক হাসতে দেখেন বাচ্চাটা তলার যাই গেট আপটা আসছে কি দেখেন কত সুন্দর,
আচ্ছা, মানে দেখা যাচ্ছে গরু অর্ধেক দাম এখন।
অর্ধেক দামে দিচ্ছি আমি
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা পার পিস, কেউ চাইলে এই পাঁচ পিস বাচ্চা একসাথে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven five one six zero three five two three.
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু।
কিন্তু আমি যে নাম্বারও দিলাম, ঠিকানাও দিচ্ছি, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
হুম, হ্যাঁ
কিন্তু কোনো দর্শক ভাই যদি বলেন ক্যাশ অন ডেলিভারি দেবো, সে আমার কাছে ফোনটা না দেওয়াই ভালো।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে কোনো বিক্রি নাই।
আমি গরুর দাম পঁয়ষট্টি, আমি দিছি তেত্রিশ হাজার অর্ধেক দামে। আমি কেন ক্যাশ অন ডেলিভারি দেবো? আমার বাসায় আসবেন, দুই দিন থাকবেন, খাওয়াইবেন দাওয়াইবেন, দেখবেন শুনবেন, এইবার ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নাই। এইটা আমি দর্শককে বারবার বলতেছি। আর পাঁচ হাজার টাকা দিয়ে বলবেন ভাই পাঁচ হাজার বানা দিলাম বাড়ি পাঠাই দিলাম, না, তা কিন্তু দেবো না গরু।
সেটাই।
বাংলা কথা বলা ভালো। পরে আপনার কাছে আপনার কইবেন যে ভাই আপনি অমুকের প্রোগ্রাম করেছেন, পাঁচ হাজার বানা দিয়ে গরু দিচ্ছেন। আমি ক্যাশ অন ডেলিভারি গরু বেশি না। ক্যাশ অন ডেলিভারি যে দর্শক ভাই চাবেন সে আমার কাছে ফোনে দেবেন না।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি চাওয়ার দরকার নেই, কেউ আসলে সরজমিনে দেখে নেবেন।
সরল জমিনে আইসে দেখে নেবেন, ভিডিওতে দেখছেন আইসে সরল জমিনে দেখবেন, যদি অ্যাডজাস্ট হয় ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে আমার বাসায় ডাইল বেশ যা ধরে খাওয়া দাওয়া করে বেড়াইতে আপনি চলে যাবেন।
আচ্ছা, এত টাকাতে গরু কিনবেন, পাঁচশো এক হাজার টাকা খরচ করে আসলে আহামরি ক্ষতি হবে না।
যদি ওনার আইয়ে পছন্দ না হয়, আমি ভিডিওতে বললে দিলাম যে কোনো প্রান্তে থেকে আসবে তার আসা যাওয়া খরচ দিয়ে দিলাম যে আমার গরু যদি যদি পছন্দ না হয়।
এই বাজেটে এই গরু অপছন্দ হওয়ার কিছু নাই।
এই যে বাজেটে যদি কোনো দর্শক ভাই আইসে, আমি যতটি প্রোগ্রাম দিচ্ছি লট মূল্যে প্রত্যেক এক যে আগে দর্শক বিক্রি তার কাছে বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, মানে যে আগে ফোন দিচ্ছে তাকে দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাকির ভাই সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।